Minakhan থানার অন্তর্গত চাপালিয়া অঞ্চলে তিউড়ি মাঝিপাড়া এলাকার একটি অনুষ্ঠানে আচমকা এলাকার তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপি কর্মী সমর্থকের ওপর হামলা চালায়। ঘটনায় প্রায় 6 থেকে 7 জন বিজেপি কর্মী সমর্থক আহত হয়। আহতদের মধ্যে বেশ কয়েকজন মহিলাও রয়েছে। এক বয়স্ক মহিলাকে মেরে হাত ভেঙে দেওয়াও হয়েছে বলে অভিযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। সোমবার এই ঘটনার পর আহতদের মিনাখা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে বেশ কিছুক্ষণ চিকিৎসা করানোর পর প্রত্যেকের অবস্থা অবতীর্ণ হওয়ায় তাদের বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনায় খবর পেয়ে হাসপাতালে আসে বসিরহাট বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, বসিরহাট বিজেপি সাংগঠনিক জেলা কনভেনার বিকাশ সিং সহ বেশ কয়েকজন। তারা এসে আহতদের সঙ্গে কথা বলেন। তারপর এলাকায় আহত বিজেপি কর্মী সমর্থকদের পরিবারের সদস্যদের নিয়ে মিনাখা থানার সামনে তৃণমূল নেতা গ্রেপ্তারের দাবি বিক্ষোভ দেখায়। প্রায় আধ ঘন্টা ধরে বিক্ষোভ দেখানোর পর পুলিশের আশ্রয় বিক্ষোভ তুলে নেয় তারা। ইতিমধ্যে পুলিশ এই এলাকার তৃণমূল নেতা তথা গ্রাম পঞ্চায়েতের সদস্য আহাদ আলীকে আটক করেছে।
বিক্ষোভ কেন, কিসের জন্য?
চাপালিতে আমাদের মা বোনদের উপরে ব্যাপক পরিমাণে তৃণমূলের সন্ত্রাস করেছে। আজকে 6 থেকে 7 জন মহিলা আক্রান্ত হয়েছে, তাকে প্রত্যেকেই হাসপাতালে ভর্তি হয়েছে। একজনের হাত মেরে ভেঙে দেওয়া হয়েছে। সেই জন্য এই প্রতিবাদ। তৃণমূলের এই দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই মুহূর্তে গ্রেপ্তার করতে হবে। সেই জন্য আমরা থানায় বিক্ষোভ জানাচ্ছি। শাহজাহানের একটা অংশ এখানেও আছে। এখানে কয়েকজনের তৃণমূলের গুন্ডারা আছে যারা চাপালিতে হামলা চালাচ্ছে। এর আগেও এখানে হামলা চালিয়েছে। তার জন্যই আজকে আমাদের প্রতিবাদ বিক্ষোভ মিছিল। আমাদের একটাই দাবি, অবিলম্বে এই হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে।
কতজন আমরা আহত হয়েছে?
আজকে প্রায় 7 থেকে 8 জন হামলাকারীরা মানে আক্রান্ত হয়েছে। আমাদের 7 থেকে 8 জন মহিলা, তার মধ্যে 5 জন মহিলা এবং একজনের এত পরিমাণ আক্রান্ত হয়েছে যে তার মেরে হাত ভেঙে দেওয়া হয়েছে।
মহিলা আছে,
60 বছরের বৃদ্ধকে মেরে হাত ভেঙে দেওয়া হয়েছে। পুলিশ জানে না এসব? অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এদের গ্রেপ্তার না করলে আগামী কাল থেকে ধর্ণা শুরু হবে থানার সামনে। আমি বলে যাচ্ছি একটু পরে থানাতে। যদি কালকের মধ্যে গ্রেপ্তার না হয়, 12 ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না হয় আসামিরা, তাহলে এখানে বৃহত্তর আন্দোলন হবে, আমি বলে যাচ্ছি। আজকে এই কয়েকজন নিয়ে এই মধ্যরাত্রে এসেছি। আগামীকাল আমরা কয়েক হাজার মহিলাকে নিয়ে আমরা আন্দোলন করব যদি গ্রেপ্তার না হয়।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।